মহাযোগী অবধূত গুরু দত্তাত্রেয়ের পবিত্র নিবাসভূমি বলিয়া গিরনার হিন্দুদের মধ্যে বিখ্যাত। আর কিংবদন্তি আছে যে এই পর্বতচূড়ায় ভাগ্যবান ব্যক্তিগণ এখনও বড় বড় সিদ্ধযোগীর সাক্ষাৎ পাইয়া থাকেন। তারপর আমরা দেখিতে পাই, এই যুবক ব্রহ্মচারী বারাণসীর নিকটে গঙ্গা তীরে জনৈক যোগ সাধক সন্ন্যাসীর শিষ্যরূপে বাস করিতেছেন। এই সন্ন্যাসী নদীর উচ্চ তটভূমির উপরে খনিত একটি গর্তে বাস করিতেন। আমাদের প্রবন্ধের বিষয়ভূত মহাত্মাও পরবর্তী জীবনে গাজীপুরের নিকট নদীর উচ্চ তটভূমিতে একটি গভীর গহ্বর নির্মাণ করিয়া বাস করিতেন। ইহা তিনি যে গুরুর নিকটেই শিখিয়াছিলেন বেশ বুঝিতে পারা যায়। যোগীরা যোগাভ্যাসের সুবিধার জন্য সর্বদাই গুহায় অথবা যেখানকার আবহাওয়ার কোনরূপ পরিবর্তন নাই এবং যেখানে কোনো শব্দ মনকে বিচলিত করিতে পারে না, এমন স্থানে বাস করিতে উপদেশ দিয়াছেন। আমরা আরও জানিতে পারি যে তিনি প্রায় এই সময় বারাণসীতে জনৈক সন্ন্যাসীর নিকট অদ্বৈতবাদ শিক্ষা করিতেছিলেন। অনেক বর্ষ ভ্রমণ, অধ্যয়ন ও সাধনার পর এই ব্রহ্মচারী যুবক যে স্থানে বাল্যকালে প্রতিপালিত হইয়াছিলেন সে স্থানে ফিরিয়া আসিলেন। তাহার পিতৃব্য যদি তখন জীবিত থাকিতেন, তবে তিনি সম্ভবত এই বালকের মুখমণ্ডলে সেই জ্যোতি দেখিতে পাইতেন, যাহা প্রাচীনকালে জনৈক শ্রেষ্ঠ ঋষি তাহার শিষ্যের মুখে দেখিয়া বলিয়া উঠিয়াছিলেন, সৌম্য ব্রহ্মজ্যোতিতে আজ তোমার মুখ উদ্ভাসিত দেখিতেছি।
কিন্তু এক্ষেত্রে বাল্যকালের সঙ্গীরাই তাহার গৃহ প্রত্যাবর্তনে স্বাগত অভ্যর্থনা করিলেন। তাহাদের অনেকেই সংসারে প্রবেশ করিয়াছিলেন। সংসার চিরদিনের জন্য তাহাদিগকে বাঁধিয়া ফেলিয়াছিল। যে সংসারে চিন্তার অবসর নাই, কিন্তু কর্ম অনন্ত। তথাপি তাহারা তাহাদের সহপাঠী বন্ধু খেলার সাথীর সমুদয় আচার আচরণে এক পরিবর্তন, রহস্যময় পরিবর্তন লক্ষ্য করিলেন। ওই পরিবর্তন দেখিয়া তাহাদের হৃদয়ে ভয় ও বিস্ময়ের উদ্রেক হইল। কিন্তু উহাতে তাহাদের হৃদয়ে তাহার মত হইবার ইচ্ছা অথবা তাহার ন্যায় তত্ত্বান্বেষণ স্পৃহা জাগরিত হইল না। তাহারা দেখিলেন এ এক অদ্ভুত মানব, এই যন্ত্রণা ও জড়বাদ পূর্ণ সংসার একেবারে অতিক্রম করিয়া চলিয়া গিয়াছে এই পর্যন্ত। তাহারা স্বভাবতই তাহার প্রতি গভীর শ্রদ্ধাসম্পন্ন হইলেন, আর কোনো প্রশ্ন জিজ্ঞাসা করিলেন না। ইতিমধ্যে এই মহাত্মার বিশেষত্বসমূহ দিন দিন অধিকতর পরিস্ফুট হইতে লাগিল। বারাণসীর নিকটে তাহার গুরু যেমন করিয়াছিলেন, তিনিও সেইরূপ ভূমিতে একটি গর্ত খনন করিয়া তন্মধ্যে প্রবেশ করত অনেকক্ষণ সেখানে বাস করিতে লাগিলেন। তারপর তিনি আহার সম্বন্ধে অতি ভয়ানক কঠোর সংযম আরম্ভ করিলেন। সারাদিন তিনি নিজের ছোট আশ্রমটিতে কাজ করিতেন, তাহার পরম প্রেমাস্পদ প্রভু রামচন্দ্রের পূজা করিতেন, উত্তম খাদ্য রন্ধন করিয়া ঠাকুরকে ভোগ দিতেন। কথিত আছে তিনি রন্ধন বিদ্যায় অসাধারণ পটু ছিলেন। তারপর সেই প্রসাদ বন্ধু বান্ধবগণ ও দরিদ্রদের মধ্যে বন্টন করিয়া দিতেন এবং অনেক রাত্রি পর্যন্ত তাহাদের সেবা করিতেন। তাহারা সকলে যখন শয়ন করিত, তখন এই যুবক গোপনে সন্তরণ করিয়া গঙ্গার অপর তীরে যাইতেন।
সেখানে সারা রাত সাধন ভজনে কাটাইয়া ঊষার পূর্বেই ফিরিয়া আসিয়া বন্ধুবর্গকে জাগাইতেন এবং আবার নিত্যকর্ম আরম্ভ করিতেন। আমরা ভারতে এরূপ কাজকে অপরের সেবা বা পূজা বলিয়া থাকি। ইতিমধ্যে তাহার নিজের খাওয়াও কমিয়া আসিতে লাগিল। অবশেষে আমরা শুনিয়াছি, উহা প্রত্যহ এক মুঠা তেতো নিমপাতা বা কয়েকটা লঙ্কা মাত্রে দাঁড়াইল। তারপর গঙ্গা তীরস্থ জঙ্গলে প্রত্যহ রাত্রে সাধনার জন্য গমন ক্রমশ কমিয়া যাইতে লাগিল। তিনি নিজ হাতে নির্মিত গুহাতে আরও বেশি সময় বাস করিতে লাগিলেন। আমরা শুনিয়াছি, সেই গুহায় তিনি দিনের পর দিন ও মাসের পর মাস ধ্যানমগ্ন হইয়া থাকিতেন, তারপর বাহির হইতেন। এই দীর্ঘকাল তিনি কি খাইয়া থাকিতেন তাহা কেউই জানিত না। এই জন্য লোকে তাহাকে পও আহারী অর্থাৎ বায়ু ভক্ষণকারী বাবা বলিতে আরম্ভ করিল। তিনি তাহার জীবনে আর কখনো এই স্থান ত্যাগ করেন নাই। একবার তিনি এত অধিক দিন ধরিয়া ওই গুহার মধ্যে ছিলেন যে লোকে তাহাকে মৃত বলিয়া স্থির করিয়াছিল। কিন্তু অনেক দিন পরে বাবা আবার বাহির হইয়া বহু সংখ্যক সাধুকে এক ভাণ্ডারা দিলেন। যখন ধ্যানমগ্ন না থাকিতেন, তখন তিনি তাহার গুহার মুখের উপরিভাগে অবস্থিত একটি গৃহে বাস করিতেন। আর এই সময় যাহারা তাহার সহিত সাক্ষাৎ করিতে আসিত, তাহাদের সহিত তিনি সাক্ষাৎ করিতেন। তাহার যশসৌরভ চতুর্দিকে বিস্তৃত হইতে লাগিল। গাজীপুরের অহিফেন বিভাগের রায় গগনচন্দ্র বাহাদুর, যিনি স্বাভাবিক মহত্ব ও ধর্মপ্রাণতার জন্য সকলেরই প্রিয় ছিলেন, আমাদিগকে এই মহাত্মার সহিত আলাপ করাইয়া দেন।
ভারতের আরও অনেক মহাত্মার জীবনের ন্যায় এই জীবনেরও বাহ্য কর্মমুখরতা বিশেষ কিছু ছিল না। বাক্যের দ্বারা নয়, জীবনের দ্বারা শিক্ষা দিতে হইবে। আর যাহারা সত্য ধারণ করিবার উপযুক্ত হইয়াছে, তাহাদেরই জীবনে সত্য প্রতিফলিত হয়। এই মহাপুরুষের জীবন ঐ ভারতীয় আদর্শেরই অন্যতম উদাহরণ। এই ধরনের ব্যক্তিগণ যাহা জানেন তাহা প্রচার করিতে সম্পূর্ণ অনিচ্ছুক, কারণ তাহাদের দৃঢ় ধারণা এই যে, বাক্যের দ্বারা নয়, ভিতরের সাধনার দ্বারাই সত্য লাভ হয়। ধর্ম তাহাদের নিকট সামাজিক কর্তব্যের প্ররোচক শক্তি বিশেষ নয়। ধর্ম সত্যের ঐকান্তিক অনুসন্ধান এবং এই জীবনে সত্যের প্রত্যক্ষ উপলব্ধি। কালের একটি মুহূর্ত অপেক্ষা অপর একটি মুহূর্তের অধিকতর শক্তি আছে, এ কথা তাহারা অস্বীকার করেন। অতএব অনন্তকালের প্রতিটি মুহূর্তই অন্যান্য মুহূর্তের সহিত সমান বলিয়া তাহারা মৃত্যুর জন্য অপেক্ষা না করিয়া এখানেই এবং এখনই ধর্মের সত্যসমূহ সাক্ষাৎ দর্শন করিবার উপর জোর দিয়া থাকেন।